আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা দুবাই অফিসে আমার সাথে আছেন আমাদের জসিম ভাই, একজন মৃত ব্যক্তির বোনাস আজকে উঠেছেন, ওনার নিজের টাকা হাতে গুনতেছে। আপনারা দেখেন মৃত্যুর পরেও টাকা পাওয়া যায়, সে বিষয়টা আজকে সরাসরি প্রমাণ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Good morning, good morning D X N. আসলে আমি নাম মেনশন করব না, একজন মৃত ব্যক্তি যিনি দুনিয়াতে আজ নেই, ওনার গত তিন মাসের বোনাস আমার হাতে এসেছে। তো সরাসরি তার ফ্যামিলির কাছে কিন্তু টাকা প্রতি মাসে পাঠাইতেন, কিন্তু কারণবশত অ্যাকাউন্টের কোনো প্রবলেমের কারণে হয়তো সেই টাকাটা আজকে আমার মাধ্যমে পাঠানো হচ্ছে। তো এখানে একজন মৃত ব্যক্তির টাকা আপনারা একটু গণনা করুন, ওনার নাম মেনশন করছি না।
এক হাজার।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এ দশ হাজার দেড়হাম। একশো, দুইশো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উনানব্বই, নব্বই, অর্থাৎ উনিশ হাজার দশ দেড়হাম। এখানে আরো চার দেড়হাম সেভেন্টি ফাইভ পিলস, অর্থাৎ উনিশ হাজার চোদ্দ টাকা বারো আনা। এ হলো একজন মৃত ব্যক্তির বোনাস। আপনারা ক্যালকুলেটরে হিসাব করতে পারেন, যেটা ব্যাংক রেট বাংলা বাংলা টাকা তেত্রিশ টাকা আটানা করে আপনারা এখন কাউন্ট করেন কত লক্ষ টাকা হয় মাত্র তিন মাসের বোনাস। একজন মৃত ব্যক্তি, আমি নাম মেনশন করব না, মরহুমের জন্য দোয়া করবেন এবং তার ফ্যামিলির জন্য দোয়া করবেন সবাই। আর এটা হলো যে আসলে বিউটি অফ Dxn, মৃত্যুর পরেও যে ইনকাম পাওয়া যায়।
বিলিভ it, বিশ্বাস করুন, আপনি জীবিত আছেন, ইনকাম পাচ্ছেন, মৃত্যুর পরও আপনার ইনকাম বন্ধ নেই, আপনার ফ্যামিলি সিকিউর।
ছয় লাখ টাকার কাছাকাছি।
কাজে আপনাদেরকে বলবো মাইন্ডসেট করে Dxn বিজনেস করেন এবং কি লাইফ গড়ুন। ধন্যবাদ সবাইকে। একটু রাউন্ড মারেন, একটু রাউন্ড মারেন, দেখুন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, good morning D X N.
একজন আলামিন কেন একজন মৃত ব্যক্তির ইনকাম নিয়ারলি ছয় লক্ষ টাকা, ওনার তিন মাসের ইনকাম, এটা উনি গণনা করে আমাদেরকে ডাইরেক্ট দেখাচ্ছে অফিসের মধ্যে। আপনারা যারা ভিডিওটা দেখবেন আপনারা সিরিয়াসলি বিজনেস করুন আমাদের সাথে সম্পৃক্ত হয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।